Baba bor ene de।
বৌদি, তোমাকে তোমার প্রথমবার দোলের শুভেচ্ছা। বৌদি, তোমাকেও প্রথম দোলের শুভেচ্ছা। নাও, এবার আমরা কম্পিটিশন শুরু করি। আমি কোমল বৌদির টিমে আর জাসমিন দিদি তুমি পরি বৌদির টিমে, ওকে?
আরে না বাবা, আমি কম্পিটিশনে অংশগ্রহণ করতে চাই না। আমি তো কম্পিটিশন জাজ করব। আমি, ছোট মা আর দিদা, আমরা তিনজন জাজ হব।
আরে কোনো ব্যাপার না, বাবলি আছে তো আমার সঙ্গে। বড়সড় কাজগুলো আমি করে নেব আর ছোটখাটো কাজগুলো ও করে দেবে। কিরে বাবলি, আসবি তো আমার টিমে?
আসতে তো হবেই। পাগল কুকুরে কামড়েছে নাকি যে আমি না করে দেব?
বেশি কথা বলিস না। আচ্ছা শোন, তুই মিষ্টি বানাতে পারিস তো?
কিছু রান্না করার ব্যাপারে বলতে হবে না আমায়। এমন রান্না করব না যে লোকজন খেয়ে না ভুলতে পারে না। সত্যিই বলছি, গুল দিচ্ছি না।
কোমল, এবার খেলা হবে। অনেক আদর পেয়ে গেছি সেই শ্বশুর বাড়িতে, এবার আমার টাইম। তোর নাক কেটে তোর সম্মানহানি করে দেব আমি।
আচ্ছা, বৌদিরা আর তার সাপোর্টাররা, তোমাদের হাতে আছে ৪৫ মিনিট। আর এই ৪৫ মিনিটে কমপক্ষে তোমাদের ১০০টা গুজিয়া বানাতে হবে। আর সেটার স্বাদ যে ভালো হতে হবে সেটা তো বলার অপেক্ষা রাখে না নিশ্চয়ই। আর টেস্টের সঙ্গে সঙ্গে সেটা কতটা দেখতে ভালো লাগছে আর সেটা কত ভালো করে প্রেজেন্ট করা হচ্ছে সেটার উপরেও নম্বর রয়েছে। তাহলে দুটো টিমই তৈরি তো? তাহলে তোমাদের সময় শুরু হচ্ছে এখন। Come on come on.
Rimjhim, তুমি ততক্ষণে কাজুগুলো কেটে নাও, আমি এদিকে পুরটা বানিয়ে ফেলছি, ঠিক আছে?
তাহলে বৌদি তুমি সমস্ত কিছু বড় বড় কাজ করবে আর আমি ছোট ছোট কাজ, কোনো ব্যাপার না। তুমি টিমের ক্যাপ্টেন তো, তুমি যা বলবে আমি এক্ষুনি কেটে দিচ্ছি।
চলো তাড়াতাড়ি করি।
কোনো ছোটখাটো সহজ কাজ আমাকেও দিয়ে দে, যাতে মনে হয় আমিও কিছু করছি। হ্যাঁ।
আরে বাবলি, একটু তাড়াতাড়ি হাত চালা না। দেখ আমার কাছে কত কাজ রয়েছে, তাও আমি কত তাড়াতাড়ি করছি, আর তুই এইটুকু কাজ দিয়েছি তোকে, তাও তাড়াতাড়ি করতে পারছিস না। নে তাড়াতাড়ি হাত চালা।
5, 4, 3, 2, 1। এবার তোমাদের সময় শেষ, গ্যাস বন্ধ। দেখা যাক এবার তোমরা কি কি বানালে। আরে বাহ পরি বৌদি, তোমার প্রেজেন্টেশন তো দারুণ হয়েছে। তুমি পেয়েছো পুরো 10-এর মধ্যে 10। বাহ বড় বৌদি, প্রেজেন্টেশন তো তোমার দারুণ হয়েছে। প্রেজেন্টেশন তো তোমার দারুণ হয়েছে, কিন্তু ছোট বৌদির মতো নয়, সেই জন্য তুমি পাচ্ছ 10-এ 9।
চিটিং চিটিং চিটিং, এটাও তো এরকমই সুন্দর হয়েছে, এটাতে তো নজর টিকা দিতে হবে।
কি সুন্দর সুন্দর বলে যাচ্ছিস। আরে সুন্দর দেখে হারজিত ঠিক করবো নাকি? আরে সুন্দর দিয়ে সংসার চলে না রে মা। যেমন একজন বৌমার সৌন্দর্য হলো তার গুণ, তেমনি মিষ্টির সৌন্দর্য হলো তার স্বাদ আর তার মিষ্টতা।
কিন্তু দিদা, এটাতে তো আমরাই জিতব, না হলে তো হয়ে যাবে মহাভারত অশুদ্ধ।
এই দুষ্টু, চল দেখি।
এসো।
হ্যাঁ বৌমা, একটু খেয়ে দেখি, দেখতে তো ভালোই লাগছে।
আরে এটা কি? এ কি মিষ্টি বানিয়েছো তুমি? তুমি এতে পুর ভরতে এত কিপটেমো করলে কেন পরি বৌমা?
এটা আটা দিয়ে বানিয়েছো? এতে তো মিষ্টিও দাওনি। ইয়াক,
আর এটা এতটাও খারাপ হয়নি, ও এত কষ্ট করে বানিয়েছে, ওরও তো একটু প্রশংসা করো।
ঠিক আছে ভারতী, তুমি ওরই প্রশংসা করো, আমার তো মনে হয় না প্রশংসার কিছু আছে ভারতী। চলো কোমলের কাছে গিয়ে দেখি কিরকম বানিয়েছে। হ্যাঁ,
খুব ভালো হয়েছে।
বাহ দারুণ, মুখে ফেলতেই মাখনের মতো মিলিয়ে গেল, দারুণ স্বাদ।
কোমল মা, খুব ভালো হয়েছে খেতে, খুব ভালো রান্না করেছো তুমি।
বৌদি, মিষ্টি হবে তো এইরকম, একদম পারফেক্ট। ছোট মা, দিদা, এখনো কি বলার অপেক্ষা রাখে যে কে জিতেছে? এবার তো তোমরা বুঝতেই পেরেছো।
ইয়ে, আমরা জিতেছি বৌদি।
মা, তুমিও অনেক কষ্ট করেছ। আর আমি তোমার পরিশ্রম আর ভালোবাসা দুটোই দেখতে পাচ্ছি। আর স্বাদের কথা বললে কিচ্ছু হবে না মা। কোনো ব্যাপার না, কখনো কখনো এরকম হয়ে যায়।
ছোট মা এসো না, তোমাকে আরো মিষ্টি খাওয়াবো।
আরে
এগুলো কি করলি তুই? কথা তো অনেক বড় বড় বলছিলিস, এমন মিষ্টি বানাবো যে সবাই খেতেই থাকবে। এমন খারাপ মিষ্টি বানিয়েছিস যে কাকও খাবে না, পোকা একটা।
আরে তুইও তো অদ্ভুত কথা বলিস। আমি কিন্তু যথেষ্ট ভালোই বানিয়েছি।
আচ্ছা ভালো বানিয়েছিস, তাহলে বল কার ভালোর জন্য তুই এই মিষ্টি বানিয়েছিস বল? হ্যাঁ,
ডেটিং মিষ্টি বানিয়েছিলাম আমি।
ডেটিং? ডায়েট, ডায়েট মিষ্টি?
হ্যাঁ হ্যাঁ, ওটাই। আটার মিষ্টি বানিয়েছিলাম আমি কম ঘি দিয়ে, তোর ওই মুটি দিদাটার কথা ভেবে চিনিও একদম না দেওয়ার মতো দিয়েছি। আমি ভাবলাম এইরকম মিষ্টি দেখে সবাই পাগল হয়ে যাবে, কিন্তু এখানে তুই হলি সব থেকে বড় পাগল। দেখ দেখ সবাই কত চালাক।
চলো এসো মা। পরিমা, এখন তোমরা দুজন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বাকি কাজগুলো করে নাও। হুম।
হ্যাঁ মা।
সৎবোধ, আমাকে চুরির বদনাম দিয়েছিলিস না?
কি ভালো হলো না রে, কতদিন বাদে এরকম মজা করতে পারলাম, তাই না?
বড় যা হওয়ার এটা মানে নয় যে তুই তোর বড় বোনকে সবার সামনে ছোট করবি।
এরকম ভাবছিস কেন বলতো? ও, তুই কম্পিটিশনের কথা বলছিস? দিদি, এটা তো শুধু একটা খেলা, সবাই মজা করলাম, ওখানেই শেষ।
না, কথা তো ভালো বলছিস। তুই ভালো করেই জানিস এই বোকার মতন একটা কম্পিটিশন জিতে নিয়ে তুই আমার বরাবর হয়ে যাবি না। কিরে, শুধু এইটুকুনি কথাতেই মুখারি হয়ে গেল? আরে বাবা, আমি তো তোর সঙ্গে মজা করছিলাম। দুই জায় মিলে কি মজা করা যাবে না? দুই বোনেও কি মজা করা যাবে না? তুইও না কোমল। নে ছাড়, আমি তো খুব খুশি যে এই খেলাতে তুই জিতেছিস। না হলে তো 2-3 দিন ধরে রেগে থাকতিস আর আমাকে মানাতে হতো। আমার মিষ্টি বোন, সত্যি দাদা খুব আনন্দ হয়েছে। আমি কোমল বৌদির সঙ্গে আর বাবলি পরি বৌদির সঙ্গে। আর তোকে কি বলার দরকার আছে যে কোন টিম জিতেছে?
তোমরা কিন্তু অনেক দেরি করে ফেলেছো। এখন তোমরা বৌমার জন্য যা যা এনেছো নিজে হাতেই ওদের দিয়ে দাও তো। দুজোড়া এনেছো তো, দেখি। আর হ্যাঁ, ওদের বলে দিবি যে দোল পূর্ণিমায় কিন্তু নতুন পোশাক পরতে হয়। হুম। আর যে শাড়িটা পরে থাকবে ওটা যেন কাল পরে।
মা, তোমার মনে হচ্ছে না একটু বেশি ভালোবাসা দেখানো যাচ্ছে ওদের? হুম।
মাথা খারাপ হয়ে যাবে এত ভালোবাসলে ওদের। ছেড়ে দাও। আমি শুনলাম যে পুরী কোনো কম্পিটিশনে নাকি হেরে গেছে। এমনিতেই বোধহয় দুঃখ পেয়েছে। আমি বর হয়ে চুপ করে কি করে বসে থাকি, ওর মুডটা ঠিক করে দিয়ে আসি। হুম।
বিহান, বুঝেছিস তো কি বলেছি আমি? আজ যেন কোমল নতুন শাড়ি পরেই আসে, দেখিস ভুল যেন না হয়।
হ্যাঁ মা।
ছোট মা, আমি এক্ষুনি আসছি। ওই বোকা বাবলির জন্যে সবার সামনে আমার সম্মানটা চলে গেছে। ইচ্ছে তো করছিল ওকে আমি ওই মিষ্টির গরম গরম তেলের মধ্যে ছেড়ে দেই। সবার সামনে আমাকে অসম্মানিত করে দিয়েছে, এটা ঠিক হয়নি।
সুইটহার্ট, এখানে বসে বসে কি বিড়বিড় করছো?
ওই ওই কি কি কি
শরীর ঠিক আছে তো তোমার? এমনিতে তুমি জানো তো এইভাবে একা একা বসে বসে বিড়বিড় করাটা মাথা খারাপ হয়ে যাবার প্রথম লক্ষণ।
দেখো, এমনিতেই আমার মন খারাপ হয়ে রয়েছে, প্লিজ প্লিজ আমাকে ইরিটেট করো না।
ওহো পরি, তোমার মুড ঠিক করতে তো এসেছি আমি। দেখো তোমার জন্য দুটো নতুন নতুন শাড়ি নিয়ে এসেছি, তোমার প্রিয় রঙের। হুম হুম কিন্তু তোমায় দেখে মনে হচ্ছে না যে তোমার কোনো ইন্টারেস্ট আছে, তাই না?
না না, এরকম কখন বললাম? ওয়াও, কি সুন্দর লাগছে না আমাকে, তাই না?
হুম হুম
একটা কথা বলবো তোমাকে? আজকে সকালবেলা তুমি যখন আমাকে বললে আমি নাকি রান্না করতে পারি না, আমার খুব রাগ হয়েছিল তোমার ওপরে। আর এখন সমস্ত রাগ ক্যান্সেল। এত সুন্দর সুন্দর শাড়ি যে এনে দিয়েছো তুমি আমাকে, এখন এরপরেও যদি আমি রাগ করে থাকি না, আমি বোকা।
না, বোকা তো তুমি একটুও নও। তবে তবে এটা শুনে আমার খারাপ লেগেছে যে তুমি কম্পিটিশন হেরে গেছো।
বেকার কথা বলার কোনো দরকার নেই, বুঝলে?
বেকার বেকার কথা কোথায় বললাম আমি? আসলে আমি তো সত্যি বলছি। যাকগে, কোনো ব্যাপার নয়, প্রশংসা পাওয়া তো তোমার কপালেই নেই।
কোমল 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 কোমল, এনাফ, অনেক হয়ে গেছে। এবার আমি দেখব যে কতক্ষণ ওকে এই বাড়ির বউ নাম্বার 1 বলা হয়।
আপনি এসে গেছেন? I am so sorry, ওই নিচে আসলে কাজ করছিলাম তো, তাই খেয়ালই ছিল না। আমি আপনার জন্য চা আনছি।
না না, ছেড়ে দাও, it's okay. এক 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 মিনিট,
কিছু চাই আপনার?
ওই শাড়ি।
শাড়ি? কিছু গন্ডগোল আছে শাড়িতে?
না না, ওই আমি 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 তোমার জন্য শাড়ি নিয়ে এসেছি, সেই জন্য মাই বলেছিল, সেই জন্য একটা একটা আজকে পরতে হবে আর দ্বিতীয়টা কাল দোলের পরে। ওই ওখানে ওখানে বিছানায় রাখা আছে।
আমি জানি না যে আপনি এত সুন্দর শাড়ি কিনতে পারেন। ওই মায়ের জন্য তো আসলে অনেক শাড়ি কিনেছেন না আপনি? খুব সুন্দর এটা, সত্যি।
না, আমার শপিংয়ের কোনো শখ নেই। আর না এই শাড়ির ব্যাপারে কোনো ধারণা। আর ওখানে দোকানদার যে শাড়িটাকেই ভালো বলল সেটাকেই আমি নিয়ে নিয়েছি। আমি শুধু এইটুকুই চাই যে এই ঘরের বন্ধ দরজার পেছনে আমাদের মধ্যে যাই আছে সেটা বাড়ির যেন কেউ না জানতে পারে। কারণ আমি চাই না যে বাড়ির সবার সামনে আমার কারণে তোমার কোনোভাবে কোনো পরিস্থিতিতে অপমান হোক বা তোমার কষ্ট হোক।
কোমল মা।